Ponele base estos pasitos que la chica mueva el culito y todo eso. Ponele eso, eso.
चल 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 चल। गाड़ी स्टार्ट।
तेज हो रहा है।
तू समझा नहीं?
ख्वाब दिखाता है मादर चार।
কি দেখেন?
I want to see your boobs, send me.
কি দেখেন? কি দেখেন?
আবেশালি কে রে চুতমারানি তুই? হাতির মতো চর্বি জমা শরীর দেখায় আবার বলে কি দেখেন? তাহলে শোনো চোদানি, এত যদি শরীর দেখানো শখ থাকে তোমার, তাহলে তুমি এক রাতের জন্য হয়ে যাও আমার। রাতে তোমার সবাই ঢুকাবো আমার টুনটুনি নামক গাড়ি, সকালে উঠে তুমিই বলবা ব্যথায় আমি বাড়িতে যেতে নাহি পারি।
सबकी माँ चोद देंगे।
পোলা পাইন তোমরা দেখতেছো তো আবার বড় বড় দুইটা ডাব, বাট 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 আমার তো ইচ্ছে করতেছে ডাব দুইটা ধরে ইচ্ছে মতো দেই চাপ। Sister and brother, welcome back. আশা করছি তোমরা সবাই ভালোই আছো এন্ড আমি অনেক অনেক ভালো আছি। তো গাইস তোমরা বিনোদনের জন্য হয়ে যাও রেডি, কারণ আজকে তোমাদের দেখাবে হিজাব পরা চুতমারানি বেডি।
भाई जल्दी का काम शैतान का होता है।
মাশাআল্লাহ, মেয়েটার কি মাসুম চেহারা। এই মাসুম চেহারা দেখে আমার মনের মধ্যে ফুটতেছে ভালোবাসার পেয়ারা। তবে এখন আমি বলতে নাহি পারি মেয়েটা কি বারো ভাতারি নাকি সুশীল নারী। এখন মেয়েটার কিছু ভিডিও প্লে করি, তারপর ডিসাইড করবো মেয়েটাকে কি আমি ভালোবাসতে পারি।
এই পৃথিবীর ভিতর একটা জিনিসই সুন্দর, আর সেটাই হচ্ছে আমি।
হ্যাঁ প্রিয়, তুমি সত্যি অনেক সুন্দর, তোমাকে দেখলে মনের মধ্যে ফুটে যায় ভালোবাসার ফুল। তোমার মধ্যে খুঁজে পাচ্ছি না আমি কোনো ভুল।
लेकिन एक सेकंड।
আরে কি হলো এটা? এটা কি সেই মেয়ে যাকে আমার মনে ধরছে? দেখে তো মনে হচ্ছে তাকে বারো বেটায় ভরছে।
I am pure single, please disturb me.
এইটা কেমনে সম্ভব ভাই?
তুমি যে বাল পাকনা এটা আমার বুঝ হয়েছে, এটা আমি বুঝতেছি।
ভাই রে, ছিল পর্দাশীল নারী, এখন তো দেখতেছি বারো বেটা ড্রাইভ করা গাড়ি। হিজাবকে অপমান করে পাবে না তুমি স্যার, প্রয়োজন পড়লে তোমাকে নিয়ে খেলবো বারবার।
আয় হায়, দেখলাম তো শুধু ঝাঁকা ঝাঁকি। কবি বলেছে যত ঝাঁকি তত নেকি, বাট এখন তো দেখতেছি যত ঝাঁকি তত তার ভিউ। বুঝো নাই মিস্টার জেরি, এরা হইতেছে বারো বাতারি নারী, তাই সে ঝাঁকি দিয়ে বুঝাইতেছে বারো বেটা টিপ খেয়ে ঝুলে গেছে তার সুপারি।
ঢুকাই দিছে সিরিয়াসলি গাইস।
ভাই তুমি যাই হও না কেন, সানি লিওন বা মিয়া খলিফার আর্মি, তার ডাব জাগানো ভিডিও দেখলে তোমারও লেগে যাবে গরমি।
তুমি যে বাল পাকনা এটা আমার বুঝ হয়েছে, এটা আমি বুঝতেছি।
তো গাইস এই ছিল আজকে ভিডিও। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আমার চ্যানেলটা এখন ডাউন চলতেছে, তো অবশ্যই লাইক করে দিও, আর আমাকে মোটিভেট করার জন্য একটা করে কমেন্ট করে দিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য stay well, stay safe, bye bye, আল্লাহ হাফেজ।